দেখো তোমাদের আমার সাথে কে এসেছে, দেখি কে বলতে এটা কে জানি না আমি, এটা আমি বলবো না, তোমাদেরকে সবাইকে বলতে হবে। লাইভে জয়েন হয়ে যাও আর একটু সবাই কমেন্ট করে যেও। হুম, সবাই কমেন্ট করে যেও। আর লাইভে সবাই আমার বন্ধু, সবাই আমাকে বন্ধু করে নাও, আর সবাই আমরা বন্ধু হয়ে যাও। একটুকু সবাই লাইভে জয়েন হয়ে যাও।
হরে কৃষ্ণ, জয় রাধে,
লাইভে জয়েন হয়ে
রাধে রাধে রাধে।
সব লাইভে জয়েন হয়ে যাও সবাই, সবাই বন্ধুরা সবাই এসো আমার লাইভে জয়েন হয়ে যাও সবাই।
ঠেলে ঠেলে উপর দিকে উঠাও, হাজারো বাস দিয়ে। জীবন
ওটা ছাদে তুলে দিয়ে আসছি,
একজন এসেছে। রাধে রাধে, জয় রাধে।
দেখো বন্ধুরা সবাই, সকল বন্ধু
সকল বন্ধুরা একটু পাশে থাকো, তোমরা পাশে না থাকলে কি করে আমাদের চলবে বলো?
একটু কমে এসো, লাইভে এসো, একটু লাইভে এসো।
তোমাদের দয়াতেই তো এই জায়গায়।
দেখো তোমাদেরকে কোন বন্ধুকে নিয়ে এসেছি, দেখো একটু দেখো সবাই, সবাই সবাই একটু দেখো,
সবাই সবাই দেখো, ভিজে ভাত খেয়ে যাও দুজন।
একটু সবাই দেখো কে কাকে নিয়ে এসেছি তোমাদের বন্ধু। একটু সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই, সবাই সব বন্ধু দিকে চলে এসেছে, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে বা আড্ডা করতে, যা বলবে তোমরা। একটু সবাই লাইভে জয়েন হয়ে যাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারা হবে না, কোনো লোক নাই।
তাড়াতাড়ি বলতে হবে না, তুই বারবার যাবি তো।
ভেঙে দিলি কেন এটা?
ছবি তুললে তোলা হলো না ভালো করে,
এসো বন্ধুরা চলে এসো, একটু সবাই চলে এসো আমার আমার লাইভে,
এখন না দিলে পরে তো লাইভটা দেখতে পাবো।
হুম,
হচ্ছে না,
লাইভে সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও।
এরকম করে ছবি তোলা হলো না।
আমার সাতজন বন্ধু চলে এসেছে। আর কোথায় বন্ধুগুলো কোথায়? আটজন ষাটজন বন্ধুর মধ্যে এক সাতজন বন্ধু এসেছে, আবার ওই বন্ধুগুলো কোথায়? সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও।
দাদাকেও প্লিজ বলতে দাও খানিক কথাটা, তুমি একাই বলে যাচ্ছ।
তা তোমার সাথে আমার দাদা ভাই কিছু শেয়ার করবে আর তোমাদের সাথে কিছু কথা বলতে এসেছে, তো একটু সবাই আমার লাইফে লাইফে জয়েন হয়ে যাও।
আমি দেখবো, বসে বসে লাইভ দেখবো।
তোমার দাদা ভাই কিছু কথা বলতে এসেছে, তো একটু সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও। হুম, একটু সবাই লাইফে জয়েন হয়ে, সবাই সবাই সকল বন্ধুদিকে বলছি, সকল বন্ধুদিকে বলছি একটু লাইফে সবাই জয়েন হয়ে যাও, কমেন্ট করো, একটু কমেন্ট করো। যারা যারা লাইফে জয়েন হয়েছে একটু কমেন্ট করো দেখি।
কিরকম পড়ে গেল।
হ্যাঁ সত্যি করেই বলে গেছে ভালো। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো। আমার বারো জন বন্ধু এসেছে, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো।
তাহলে এটা কি ফোন কমেন্ট করে দাও।
দেখো বন্ধুরা, এই দেখো এটা কি ফুল বলতে পারছো, বলতে পারো? দেখি দেখি, ফুল তো অনেকেই জানো। দেখি কে বলতে পারে, কোন বন্ধু বলতে পারে এটা কি ফুল। দেখি বন্ধুরা, একটা লাইক করে দিও, একটা লাইক করে দিও। এটা কি ফুল বলতে পারো দেখি। বৌদি ভিডিও ভালো হচ্ছে না। আচ্ছা আচ্ছা বৌদি, কিরকম ভিডিও বানাতে হবে একটু বলো, সবাই বলো, তুমি বলো একটু কিরকম ভিডিও বানাতে হবে। ভালো হচ্ছে না, দেখি কিরকম ভিডিও বানাতে হবে কি দেখি।
Hi hello. হসার তো
হ্যাঁ, কিরকম ভিডিও বানাতে হবে একটু সবাই তোমরা বলো, তোমরা বলো কিরকম ভিডিও বানাতে হবে। তো কিরকম ভিডিও বানাতে হবে গো? কি লাইভ হচ্ছে না, ভিডিও ভিডিওগুলো হচ্ছে না। ও ঠিক ঠিক ঠিক, দেখা যাচ্ছে না আমার ফুল, আবার ফুল। হ্যাঁ গো, দেখতে পাচ্ছ, এরকম দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এ দেখো দেখো, এ দেখো, যেটা কি ফুল বলতে হবে এটা। আর দরকার কার কার একটুকু কমেন্ট করো, দরকার কাদের কাদের দরকার বলো একটু, সবাই একটু কমেন্ট করো, সবাই সবাই একটু ফুল কি ফুল বলো, কি ফুল দেখি কেমন বলতে পারো, তোমাদের কি জানা জানা যাচ্ছে কি না। এটা সাজলে খুব সুন্দর লাগে বলো। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, পরশ না দেবতার পরশ না পায়। লা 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 লা।
সবাই সবাই একটু সবাই এসো আমার লাইফে, সবাই একটু লাইফে এসো, জয়েন হয়ে যাও, সবাই একটু লাইফে চলে এসো। সবাই সবাই সব বন্ধুদিকে বলছি, তোমরা পাশে না থাকলে কিছুই এগাতে পারবো না। তা সবাই একটু কমেন্ট করো, সবাই একটু লাইফে চলে এসো। হাই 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 বন্ধু, হাই হাই, একটু সবাই কমেন্ট করো, হাই হাই। তোমরা সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো।
ভিডিও কেটে কেটে আসছে কেন?
কি ধুর ফুল না গো, ধুর ফুল নয়। ভালো, ঠিক ঠিক করে বলো, ঠিক করে বলো,
এদের ওইদিকে একটু বলতে পারেন।
ঠিক কি ঠিক করে বলো, ঠিক করে।
নো নো নো,
এটা কি পলাশ ফুল?
পলাশ বুনিয়া কিছুই জানে না গো ছেলেগুলা, কিছুই জানে না।
পলাশ
বন্ধুগুলা কি বুক খা রে।
না না না, বোকা নয়, বোকা নয়, সব জানে বন্ধুরা, সব জানে। তুমি বোকা নয়, তুমি বোকা। তা বন্ধুরা একটু সবাই বলো, কি ফুল, কি ফুল, এটা কি ফুল দেখতে পাচ্ছ তোমরা? এত সত্ত্বে তোমাদের কতবার রিকোয়েস্ট করছি, এটা ফুলটার নাম বলতে পারছো না?
ফুলটা নিয়ে তুমি পৌঁছে,
আসে আসে কিছুদিনের মধ্যে এই এই ফুলটা কাজে লাগবে, তা একটু কিছুদিনের মধ্যেই। তা এই ফুলটা সবাই যদি নাম জেনে থাকো একটু কমেন্ট করে জানাইও,
আর যা যা দরকার আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, ডেলিভারি পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি।
আমরা দিয়ে আসবো তোমাদিকে। হ্যাঁ ফুলটা
এই লাও।
সত্যি জানেও না। যা আমার লাইফে জয়েন হয়েছে একটু সবাই কমেন্ট করো, আমার লাইফে যারা জয়েন হচ্ছে একটু সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, একটু সবাই কমেন্ট করো, আর লাইক করে দিও। মাথাতে লাগানো হবে।
না, এটা এরকম লাগাই না, ঠিক আছে? তুমি পারবা না, আমাকে দাও।
দেখি দেখি সবাই একটু সবাই কমেন্ট করো, সবাই কেন কমেন্ট করো, কমেন্ট করো, একটু সবাই কমেন্ট করো। ফাগুনের গায়ে হলুদ, কাল ফাগুনের বিয়া, একটু সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই আমার লাইফে সবাই যারা যারা আছো একটু সবাই জয়েন হয়ে যাও, একটু সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও।
কি বলো তুমি?
হুম, একটু সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও।
আমি ফেলে দিয়েছি।
দেখো বন্ধুরা সবাই চলে এসো, একটু চলে এসো, একটু চলে এসো না, একটু চলে এসো, সবাই চলে এসো, সবাই সব বন্ধুরা চলে এসো।
বাবা কি খাবি খা, বল কি খাবি।
মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মা তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মা মা গো আমার মা, মা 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 আমার মা।
ওই দেখ ছেড়ে দিলি গো। হ্যাঁ তুই কালি আর বাবা।
সবাই একটু লাইফে সবাই জয়েন হয়ে যায়। কিছুক্ষণে কিছুক্ষণের মধ্যেই তোমাদের দাদা ভাই চলে এসেছিলো, তো ওকে বলতে পারলে না তোমরা কে এটা ওটা কে, কিন্তু ওটা দাদা ভাই তোমাদের কিছুক্ষণ আগেই চলে এসেছিলো। তা তোমার দাদা ভাই তোমাদের কমেন্ট না পাওয়ার মধ্যে তোমার দাদা ভাই চলে গেছে। তাই একটু সবাই কমেন্ট করো, কমেন্ট করলে আবার চলে আসবে, কমেন্ট করো আবার চলে আসবে। হুম, আর একটা লাইক করে দিও, লাইক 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 করে দিও, লাইক করে দিও, আর একটু সবাই কমেন্ট করো। দেখো চুড়ি চুড়ি পরেছি, দেখো কত সুন্দর। দেখো মেয়েদের শাঁখা শাঁখা সিঁদুর হচ্ছে সব থেকে দামি, সবাই তোমরা জানো। আর অনেকে পরে না, অনেক পরে, অনেকে পরে না, অনেকে পরে না, স্টাইল করে সবারই সাথে বেরিয়ে বেরিয়ে, কিন্তু আমি সেটা হতে পারবো না, এটা জানি না কেমন কত দূর এগিয়ে যাবে আমার ভবিষ্যৎ, তা এইটুকু আমি জানি। সবারই সবারই সব থেকে দ্বারা সম্ভব হয় না, তা অনেকে অনেকে ভুল ধারণা করতে পারে, কিন্তু আমি কিন্তু ভুল ধারণা করতে পারি নাই। তাই এটা সব থেকে ভালো কথা হচ্ছে তোমরা সব লাইফে একটু জয়েন হয়ে যাও। আর আমি তোমাদের কাছে বন্ধুত্ব হয়ে বন্ধুতা বন্ধুতা থাকবোই, তো আমার পাশে থাকো, তুমি আমার তুমি আমাদের পাশে থাকো, আমি তোমার পাশে আছি অবশ্যই অবশ্যই। Thank you thank you thank you so much, thank you so much. একটু লাইফে সবাই জয়েন হয়ে যাও, লাইফে একটু সবাই জয়েন হয়ে যাও। আগুনে আগুন লাগে মনে সারা, লা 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 সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু লাইভটা কমেন্ট কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু লাইভটা কমেন্ট করো। হুম, শুনতে পাচ্ছ না তোমরা? একটু বলো না গো, একটু কমেন্ট করো না। সুন্দরী রূপসী সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজারে দুটার সুন্দরী সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজারে দুতলা সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা নাচে, বাজারে দুতলা বাজারে দুতলা সুন্দরী কমলা নাচে, তোমরা ভালো কইরা বাজারে দুতলা সুন্দরী কমলা নাচে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাংঘাতিক ব্যাপার।
সাংঘাতিক ব্যাপার। কেউ নাই, কেউ নাই।
দাদা দেখো চলে এসছে, তোমার দাদা ভাই চলে এসছে, এই মাত্র চলে এসেছে। তাই একটু সবাই হাই কমেন্ট করে দাও। যা বলছি বলছি, যাচ্ছে আর আসছে। কি এটা বোবা না, কথা বলতে পারে না। দেখো, হ্যাঁ, তোমার সাথে কিছু শেয়ার কথা, কিছু গল্প বলবে, তা এলো এই মুহূর্তে তোমার দাদা ভাই। তা একটু তোমরা সবাই একটু কমেন্ট করো, তবেই তো তোমাদের সাথে দাদা ভাইয়ের সঙ্গে আলাপ পরিচয় করা যাবে। তা কি না আপনারা হাত গুটিয়ে বসে থাকো, তাছাড়া কি উপায় নাই, আমাদের তো হাত গুটিয়ে বসে থাকা যাবে না। ধরো তোমার সাথে গল্প করতে গেলে খানিক একটু চেঁচিয়ে চেঁচিয়ে মাথা ধরাইতে হবে।
হ্যালো না, তো কি করবো, দুজনে গল্প করি বসে বসে, তোমরা দেখো।
এটা এটা ব্যবহার করে এটা আর অনেক মতন বিবাহিত মেয়ে আছে, তারা এই পলাশ ফুলটা মাথাতে নিয়ে গলাতে মাথাতে ভুলে গেছি। এই এই হচ্ছে, এটা হচ্ছে পলাশ ফুল। তা পলাশ ফুল যদি তোমার দরকার পড়ে তোমরা আমার কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করো। আর এটা।